আমরা চলে এসেছি পোড়ামাতলার রয়্যাল সোসাইটিতে।
নিশিরাতে এই মায়ের পুজো হয়, চতুর্দশীতে পুজো হয়।
যে থিম এটা হচ্ছে পার্থসারথী। যে
নবদ্বীপ রাসের কথা তো তোমরা জানোই, আজকে আমরা চলে এসেছি নবদ্বীপে। আর আজকের এই ভিডিওতে তোমরা দেখতে পাবে পনেরোটি রাসের পূজা প্রস্তুতি আর সমস্ত রকম ডিটেলস, নাম থেকে শুরু করে লোকেশন সব কিছুই জানতে পারবে। তো ভিডিওটা অবশ্যই দেখো আর মিস করো না।
জগদ্ধাত্রী পুজো শেষ, আর এখন সবাই অপেক্ষায় রাসের। আর রাসের কথা মাথায় আসলে প্রথমত দুটো জায়গার নাম কিন্তু মনে পড়ে, এক হচ্ছে নব নবদ্বীপের পূর্ণরাস আর দ্বিতীয় শান্তিপুরের ভাঙা রাস। তো নবদ্বীপের রাস যেহেতু আগে হয়, তাই আমরা আজকে চলে এসেছি নবদ্বীপে। আর এখন আমরা নবদ্বীপ ঘাটের সামনে আছি। আর আজকের এই ভিডিওতে তোমাদের কিন্তু নবদ্বীপের দশ থেকে পনেরোটা রাসের যে পুজো সেটা কিন্তু তোমাদেরকে দেখাবো। তো ভিডিওটা দেখতে থাকো, আর কেমন কি প্যান্ডেল প্রিপারেশন হয়েছে সব কিছু এই ভিডিওতে জানতে পারবে। আর একটা রুট গাইডও থাকবে, যেখানে কিন্তু তোমরা লোকেশন আর নাম কি, কিভাবে পৌঁছাবে সব কিছুই আমরা এইখানে ডিটেলসে বলে দেবো। তো ভিডিওটা দেখতে থাকো।
তো তোমরা দেখতে পাচ্ছ আমি সরবগাছ ঘাট পেরিয়ে আমি কিন্তু হাঁটা পথেই আমি পেয়ে গেছি একটা রাসের প্রস্তুতি হচ্ছে। এটা হচ্ছে বড়ালগা স্পোর্টিং ক্লাব থেকে। আর এই যে যে মূর্তিটা এটা হচ্ছে মা ভুবনেশ্বরী বা ভুবনেশ্বরী দেবীর বিগ্রহ আছে। আর তোমরা দেখতে পাচ্ছ যে রাসের প্রস্তুতি কিন্তু তুঙ্গে চলছে, আর মূর্তি তৈরির প্রক্রিয়া অনেকটাই শেষ। আর তোমরা আর, আর তোমরা জানো যে পনেরো তারিখ থেকে রাস শুরু হচ্ছে, আর ষোলো তারিখে কিন্তু এই নবদ্বীপে আড়ং। তা তোমরা যা যারা এখানে আসতে চাও তাহলে তোমরা আসতে পারো। আর তোমাদের আমরা কিন্তু এই রাসের বিভিন্ন যে বিভিন্ন জায়গায় যে রাসের প্রস্তুতি সেটা তোমাদের দেখাবো, তো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
আমরা চলে এসেছি পোড়ামাতলার রয়্যাল সোসাইটিতে, আর এখানে হচ্ছে শ্রী শ্রী মহিষাসুর মর্দিনী মাতা পুজো। আর দেখতেই পাচ্ছ আজকে কিন্তু এখানে ওপেনিংও আছে, আর কাজটা কিন্তু পুরোপুরি কমপ্লিট। আর মায়ের যে মূর্তিটা এটা কিন্তু খুবই সুন্দর লাগছে, তোমরা দেখতেই পাচ্ছ। তোমাদেরকে ফুল লুকটা ভালোভাবে দেখাবো, আর এই ভিডিওটা দেখতে থাকো।
তো তোমরা দেখতে পাচ্ছ যে মহিষাসুর মর্দিনী মাতার পাশেই রয়েছে মহাপ্রভুর মূর্তি, আর এই মহাপ্রভুর মূর্তিটাই হচ্ছে প্রধান পুজো হয় এখানে। তা তোমরা দেখতে পাচ্ছ যে খুব সুন্দর লাগছে আর খুব সুন্দরভাবে সাজানো হয়েছে।
আর এখানে কিন্তু সমস্ত ধরনের কাজ কমপ্লিট। আর আজকে কিন্তু এই এখানের যে এই ক্লাবের যে উদ্বোধন আছে, তা তোমরা যারা যারা আসতে ইচ্ছুক তারা কিন্তু তোমরা আসতে পারো। আর অবশ্যই কিন্তু এই প্রতিমাটা দেখো। আর এই প্রতিমাটা কিন্তু খুব বড় হয়েছে আর দেখতেও কিন্তু খুব সুন্দর লাগছে। তোমাদের সেই সমস্ত কিছু তোমাদের এই ভ্লগে দেখাবো, তো তোমরা ভিডিওটা দেখো। তো তোমরা দেখতে পাচ্ছ যে আমরা নেক্সট চলে এসেছি তরুণ সংঘ ক্লাবে। আর এর যে থিমটা আছে বা এর যে মাতার নাম হচ্ছে শ্রী শ্রী কমলাকামিনী মাতা। আর তোমরা দেখতে পাচ্ছ যে পুরো প্রতিমা তৈরির কাজ চলছে। আর প্রতিমাটা কিন্তু এখনও অনেকটাই বাকি আছে। তা দেখো কি সুন্দর সেজে উঠছে
তো প্রথমে আমরা চলে এসেছি তরুণ সংঘ ক্লাবের কমলা কামিনী মাতা পুজোয়।
প্রতিমার নাম।
আর দেখতে পাচ্ছ প্যান্ডেলের কাজ কিন্তু কমপ্লিট হয়নি এখনও, অনেকটাই কাজ বাকি আছে, আর আশা করছি শীঘ্রই কমপ্লিট হয়ে যাবে।
তো তোমরা দেখতে পাচ্ছ যে আমি রানীঘাটে চলে এসেছি। আর রানীঘাটের রোডে কিন্তু মহিষমর্দিনী মাতার যে পূজা, এটা হচ্ছে রাস উপলক্ষে। আর তোমরা দেখো যে মূর্তির কিন্তু কাজ অনেকটাই কমপ্লিট হয়েছে। আর দেখো খুব সুন্দরভাবে সাজানো হয়েছে, কিন্তু মুখমণ্ডলগুলো বা সেটা হচ্ছে কিন্তু ঢাকা আছে।
ঢাকা আছে কারণ পুজোতে খুলবে।
হ্যাঁ, পুরোতে খুলবে। আর তোমরা এই পাশে দেখতে পাচ্ছ যে এখানে কিন্তু একটা পোস্টার দেওয়া আছে।
এই যে তোমরা দেখতে পাচ্ছ এই যে মহিষমর্দিনী মাতার পুজো, এটা কিন্তু রানীর ঘাট রোডে আছে নবদ্বীপের। তো দেখতে পাচ্ছ কাজ প্রায় দেখতে পাচ্ছি আমি সম্পূর্ণ কমপ্লিট, যে মূর্তির কাজ সেটা কিন্তু সম্পূর্ণ কমপ্লিট বলতে গেলে। আর আর এটা কিন্তু ঢাকা আছে, কারণ যেদিন রাস সেদিনই কিন্তু খোলা হবে। আর দেখতেই পাচ্ছ কাজগুলো ভালো করে তোমরা একটু দেখে নাও।
তো আমি এখন চলে এসেছি গানতলা রোডে। আর এখানে এই যে ক্লাবটা হচ্ছে সেটা হচ্ছে নবদ্বীপ অমরভারতী ক্লাব। আর এখানে যে মাতার যে থিম সেটা হচ্ছে শ্রী শ্রী গণেশ জননী মাতার যে থিমের উপর তৈরি করা হচ্ছে। আর মূর্তিটা দেখো, কাজ দেখো অনেকটাই কমপ্লিট। আর আমরা দেখতে পাচ্ছি যে কাজ চলছে। আর এটা দেখো আগের বছরের এইটাই, এই থিমটাতেই তৈরি হবে সব কিছু, মানে পুরো প্রতিমাটা তৈরি হবে। তা তোমরা দেখতে পাচ্ছ যে কাজ চলছে। আর দু একদিনের মধ্যে কিন্তু এইটা কমপ্লিট হয়ে যাবে, এই যে প্রতিমাটা আছে। তো তোমরা দেখতে পাচ্ছ যে মহাদেব, তার মাঝে কিন্তু আছে গণেশ, আর পাশে আছে হচ্ছে মাতা পার্বতী। আর এটাই হচ্ছে কি, এটা হচ্ছে গণেশ জননী মাতার যে একটা পুজো হচ্ছে এখানে এই বছরের রাসের এটাই থিম এখানে গানতলা রোডে। তা তোমরা এখানে আসতে পারো, এখানে কিন্তু খুব সুন্দরভাবে মূর্তিটা তৈরি হচ্ছে। আর তুমি দেখছো যে কাজ চলছে মূর্তির, আর দু একদিনের মধ্যে কাজটা কমপ্লিট হয়ে যাবে।
তো আমরা এখন চলে এসেছি বিশ্বজয়ী ক্লাবে। আর এখানে যে থিম এটা হচ্ছে পার্থসারথী, যে পুজো প্রতিমার থিম এটা হচ্ছে পার্থসারথী। তা তোমরা দেখতে পাচ্ছ যে খুব সুন্দর ডেকোরেশন করা হয়েছে আর রঙের কাজও পুরো কমপ্লিট। আর তোমরা দেখতে পাচ্ছ যে এই খুবই সুন্দর লাগছে। মোটামুটি এখনও যে কতগুলো যে প্রতিমা দেখলাম সেগুলো কিন্তু কমপ্লিট হয়েছিল না রঙের কাজ, কিন্তু এবার কিন্তু রঙের কাজ কমপ্লিট হয়েছে। আর দেখো সামনেই দেখো আছে শ্রীকৃষ্ণ, আর পেছনে আছে পার্থ অর্থাৎ কি অর্জুন রয়েছে। আর এখানে যে মহাভারতের যে চিত্রটা সেটা কিন্তু তুলে ধরা হয়েছে এখানে। আর এটা কিন্তু খুব সুন্দর লাগছে, আমার কিন্তু খুব ভালো লেগেছে এই প্রতিমাটা। তা তোমরা কিন্তু অবশ্যই এখানে ভিজিট করো। কিন্তু তোমার পোড়ামাটিতলা রোডেই পড়বে এটা, এই যে প্যান্ডেলটা। হ্যাঁ, আর এটার কিন্তু ওপেনিং আজই হবে, তা তোমরা যারা যারা আসতে পারো তারা চলে এসো। তো তোমাদের যে রাসের প্রস্তুতি তোমাদের দেখাচ্ছি সেগুলো কেমন লাগছে প্রতিমাগুলো, সেগুলো তোমরা কমেন্ট বক্সে জানাও যে তোমাদের কেমন লাগছে। তো আমি এখন চলে এসেছি রণকালীতলা রোডে। আর এখানে কিন্তু তুমি দেখতে পাচ্ছ যে রণকালী মাতা। আর এখানে কিন্তু দেখো প্রতিমাটা কিন্তু হিউজ হয়েছে, বিশাল বিশাল প্রতিমা হয়েছে। আর এখানে যে পুরো যে মাতার যে পুরো লুকটা তোমাদের দেখাচ্ছি, তা তোমরা দেখতে পাচ্ছ যে কি হিউজ প্রতিমা হয়েছে। আর তোমরা কিন্তু এখানে আসতে পারো এই রণকালীতলা রোডে, আর এখানে এসে রণকালী মায়ের মূর্তিটা দর্শন করতে পারো। তা যা যারা আসবে তারা কমেন্টে জানাও যে এখানে কে কে আসছো।
এই মায়ের প্রতিমাটা কিন্তু তোমরা একদমই মিস করো না, এখানে আসলে অবশ্যই দেখো। আর নবদ্বীপে কিন্তু প্রচুর রাসের মূর্তি তৈরি হয়, প্রচুর রাসের পুজো হয়, তো তোমরা অনেক প্যান্ডেল দেখতে পারবে।
আপনার নাম?
জয়দেব কর্মকার।
আর আপনি কি ক্লাবের সদস্য?
হ্যাঁ, সদস্য।
আর আপনার এই আপনাদের এই যে পূজা প্রস্তুতিটা এবারে মানে কদিন ধরে চলছে?
হুম, এটা আমাদের কালী পুজোর পর থেকে শুরু হয়েছে।
ও, আর এই যে যে প্রতিমা হচ্ছে এই প্রতিমা সম্পর্কে একটু বলুন আপনি।
এটা হচ্ছে আমাদের প্রতিমাটার বয়স একশো পঁয়ত্রিশ চল্লিশ বছরের কাছাকাছি। একশো চল্লিশ বছর ধরে এটা পূজিত হয়। অষ্ট হাতে মা, এটা আটটা হাত। এই ঠাকুরটা, এই প্রতিমা টোটাল গোটা ঠাকুর হয়, তন্ত্রমতে পূজিত হয় এই মা। টোটাল মৎস্য ভোগ থেকে শুরু করে নানান রকমের ভোগ এই মায়ের হয়। এই মা বলিও গ্রহণ করে। নিশিরাতে এই মায়ের পুজো হয়, চতুর্দশীতে পুজো হয়। পূর্ণিমাতে এই ঠাকুরের পুজো হয় না, চতুর্দশীতে হয়।
তা এই ক্লাবের ওপেনিংটা কবে থেকে আছে?
আমাদের ক্লাব উনিশশো সাতচল্লিশ সাল থেকে ওপেন হয়েছে।
ক্লাবের যে ওপেনিংটা মানে এই পূজার ওপেনিংটা এই বছর কবে থেকে আছে?
এই বছর আমাদের এই ঠাকুর কালকে ওপেনিং হয়ে যাবে। হ্যাঁ হ্যাঁ, একদিন আগে হচ্ছে, কারণ বাইরে অনেক দূর দূর থেকে, দেশ বিদেশ থেকে অনেক লোক আসে আমাদের এখানে ঠাকুর দেখতে।
একদিন আগে হচ্ছে কেন আপনাদের?
এবার যাতে প্রত্যেকজন সঠিকভাবে ঠাকুর প্রতিমা দর্শন করতে পারে, তার জন্য আমাদের নবদ্বীপের এই প্রতিমা না, সমস্ত প্রতিমাই প্রায় কালকে ওপেন হয়ে যাবে।
অসংখ্য ধন্যবাদ দাদা, আপনার সাথে আবার দেখা হবে।
ধন্যবাদ।
তোমরা দেখতে পাচ্ছ আমরা চলে এসেছি স্বাধীন ভারত ক্লাবে।
আচ্ছা ঠিক আছে।
আর এই স্বাধীন ভারত ক্লাবের যে প্রতিমাটা আছে এটা হচ্ছে মা গুমরেশ্বরী। আর তোমরা এখানে আসতে পারো। আর এখানে কিন্তু দেখো কি হিউজ প্রতিমা তৈরি হয়েছে। আর এখানে কিন্তু ক্লাবটাও কিন্তু অনেক খুব বড় প্যান্ডেল করছে। আমরা যতগুলো ক্লাব দেখেছি সেখানে কিন্তু ছোট ছোট প্যান্ডেল। তো তোমরা দেখতে পাচ্ছ যে প্রতিমার কিন্তু রঙের কাজ চলছে, আর প্রতিমার শাড়ি পরানো হচ্ছে। আর আমরা দেখতে পাচ্ছি এই প্রতিমাটাও কিন্তু খুব বড়। আর এটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে এই মা গুমরেশ্বরী এই মাতার নাম। তা তোমরা এখানে যা যারা আসতে চাও তোমরা আসতে পারো।
এইখানে মায়ের মূর্তিটা কিন্তু খুবই সুন্দর হয়েছে আর খুব সুন্দর লাগছে। তো তোমরা নবদ্বীপে আসলে এখানে কিন্তু অবশ্যই ভিজিট করবে। আর নবদ্বীপে কিন্তু প্রচুর রাসের প্যান্ডেল হয়, আহ পুজো হয়, তো অবশ্যই এখানে কিন্তু এসো।
তো আমরা এখন চলে এসেছি গোল্ডেন ক্লাবে। আর এই গোল্ডেন ক্লাবের যে থিম আছে বা মাতার যে রূপের যে থিমটা আছে এটা হচ্ছে মহিরাবণ বধ। তা তোমরা তোমাদের দেখাচ্ছি যে এই কেমনভাবে প্রতিমাটা তৈরি করা হয়েছে। প্রতিমার দেখো অনেক রং অনেক অনেকটাই সম্পূর্ণ হয়েছে। আর মোটামুটি তোমরা জানো যে দু একদিনের মধ্যেই কিন্তু এই ক্লাবের কিন্তু ওপেনিং হয়ে যাবে। তা তোমরা যা যারা আসতে চাও তাহলে তোমরা আসতে পারো। তো আমি এখন চলে এসেছি আলো ছায়া মোড়ে। আর আলো ছায়া মোড়ের দেখো যে প্রতিমাটা সেটা হচ্ছে গঙ্গা। আর প্রতিমার দেখো কাজ চলছে, রঙের কাজ আমরা দেখতে পাচ্ছি যে শিল্পী রঙের কাজ করছে। আর প্রতিমাটা কিন্তু খুব সুন্দর হয়েছে। তোমরা তো যারা যারা আসতে চাও তা এখানে চলে এসো আলো ছায়া মোড়ে। আর এখানে কিন্তু অনেক অনুষ্ঠানও হবে, আমরা আশা করেছি যে খিচুড়ি প্রসাদ এগুলো বিতরণ করা হবে। তা তোমরা যা যারা হ্যাঁ বসে লোক খাওয়ানো হবে, তা যা যারা আসতে চাও তা তোমরা আসতে পারো। আর এখানে কিন্তু প্রতিমা প্রতিমাটা দেখছি খুব সুন্দর লাগছে। আর রাসের কিন্তু অন্যতম আকর্ষণ হচ্ছে এই আলো ছায়া মোড়ের এই গঙ্গা, এই প্রতিমাটা। তা তোমরা যা যারা আসতে চাও তারা আসতে পারো। তো এখানে আমরা জানতে পারলাম যে এখানে বৃহস্পতিবারে কিন্তু ওপেনিংটা হবে। তা যা যারা এখানে ওপেনিং আসতে চাও তারা তোমরা আসতে পারো। আর এখানে কিন্তু আড়ংয়ের উৎসবেও কিন্তু এখানে এটা থাকবে এই প্রতিমাটা। তা ভিডিওটা দেখো তোমরা। তো তোমরা দেখতে পাচ্ছ আমি দক্ষিণবঙ্গ পাড়াতে চলে এসেছি নবদ্বীপের। আর এখানে হচ্ছে সাংগঠনিক ক্লাবের সামনে আছি। আর এই যে যে প্রতিমা আছে, প্রতিমার যে নাম এটা হচ্ছে মহিষমর্দিনী। তো তুমি তোমরা দেখতে পাচ্ছ যে খুব বড় হিউজ একটা প্রতিমা আমরা দেখতে পাচ্ছি। এত বিশাল প্রতিমা এখনও পর্যন্ত কিন্তু আমরা দেখিনি, আমরা যত প্রতিমা ঘুরলাম। তা যাই হোক, এটা কিন্তু খুব ভালো রঙের কাজও হয়ে গেছে, পুরো মোটামুটি কমপ্লিট বলা যেতে পারে। এটা বৃহস্পতিবার উদ্বোধন হবে। তা তোমরা যারা যারা আসতে পারো তারা অবশ্যই তোমরা চলে এসো।
তোমাদের তো নবদ্বীপের রাসের অনেকগুলো প্রতিমা পুজো দেখালাম, তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর এখনও অনেকগুলো প্যান্ডেল প্রতিমা দেখাবো, তো সেগুলো তোমরা দেখতে থাকো। আর যদি আমার কোনো কিছু বলতে ভুল হয় তাহলে সেটা কমেন্টে জানিও। নেক্সট আমরা চলে এসেছি মতিরায়বাদ অন্নপূর্ণা বারোয়ারি পূজাতে। আর এখানের প্যান্ডেলটাও কিন্তু খুবই সুন্দর হয়েছে, যেটা কিন্তু আমি ভিতরে তোমাদেরকে ঘুরে দেখাবো। তো চলো ভিতরে যাওয়া যাক আস্তে আস্তে। আর তোমাদের কোন প্যান্ডেলটা আর কোন প্রতিমাটা তোমাদেরকে সব থেকে বেশি ভালো লেগেছে বা তোমরা কোথায় কোথায় ঘুরেছো আগের বার বা এবার ঘুরবে, সেটা কিন্তু তোমরা কমেন্টে বলতে পারো। এখানে দেখতে পাচ্ছি কাজটা খুব একটা যে কমপ্লিট হয়েছে তা নয়, অনেকটাই কাজ কিন্তু বাকি আছে, কিন্তু কাজ এখন সারা দিনই চলে, তো শীঘ্রই কিন্তু কাজগুলো এগোচ্ছে। এখানে দেখতে পাচ্ছ এখানে কিন্তু রং করা হচ্ছে, যারা শিল্পীরা আছেন তারা কিন্তু এই যেই ফিনিশিংগুলো করছেন, এখানে দেখতে পাচ্ছ তারা রং করছে। অ্যান্ড এটা হচ্ছে যেই প্রতি মানে যে প্যান্ডেলটা করা হয়েছে তার লুক। চারিপাশ দিয়ে তোমাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে কিন্তু প্যান্ডেলটা দেখাচ্ছি।
তো আমরা এখন নেক্সট চলে এসেছি কৃষ্ণকালী তলা রোডে। আর এটা হচ্ছে দেখো যে মায়ের যে প্রতিমা, আর এই মায়ের নাম হচ্ছে কৃষ্ণকালী মাতা। তা তোমরা দেখছো যে কি সুন্দর রঙের কাজ চলছে, আর যে প্রতিমাটা কিন্তু খুব সুন্দর সেজে উঠেছে। তা তোমরা এই এখানে কমেন্ট তোমরা কমেন্ট বক্সে জানাও হচ্ছে কেমন লাগছে এই প্রতিমাটা।
এবার চলে এসেছি এই ভিডিওর সর্বশেষ প্যান্ডেলে। এটা হচ্ছে একদম যে নবদ্বীপ ঘাট, মানে স্বরূপগঞ্জ ঘাট থেকে যখন তোমরা নেক্সট নবদ্বীপ ঘাটে আসবে, তো সেই ঘাটের সামনেই কিন্তু এই পুজোটা তোমরা পেয়ে যাবে। আর দেখতেই পাচ্ছ কি সুন্দর হয়েছে প্রতিমাটা। আর এটাও কিন্তু তোমরা ঘাট পার হলেই দেখতে পারবে। আর কোনটা বেস্ট লাগলো সেটা কমেন্টে জানাও। আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও আর শেয়ার।